আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত তারা এর পিছনে কি কি ভাবে কি কি ঘটনা ঘটেছে যে মির্জা ফখরুলটা এতটাই বোকা হবে যে তাদের প্রতিদিনের কথাবার্তা এবং সন্ত্রাসিক কার্যকর্ম যেকোনো সময় বাংলাদেশে আওয়ামী লীগ মাঠে নামবে এবং তাদেরকে মাঠে নামানো হবে যে মির্জা ফখরুলটা এতটাই বোকা হবে যে তাদের প্রতিদিনের কথাবার্তা এবং সন্ত্রাসিক কার্যকর্ম বিএনপির জন্য কত বড় বিপদ বয়ে আছে তা তারা বুঝতে পারছেন না তারা তা ভালোই বুঝতে পারছে কিন্তু তারা ভারতের নির্দেশে ভারতের কাছে হয় পয়সায় নয় হানি ট্র্যাপে আজকে এইভাবে দেশের এবং দলের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে নতুন প্রজন্মের রাজনৈতিক দল গঠনকে কেন্দ্র করে ভারত এবং বিএনপি উভয়ই খুব বিচলিত এবং ভীত সন্ত্রস্ত হয়ে উঠেছে একদিকে মোদী যুক্তরাষ্ট্র দৌড়াচ্ছে আরেকদিকে ভারতের প্রধান বাংলাদেশে দ্রুত নির্বাচন চাইছে এবং তারা কেউই প্রফেসর ইউনুসকে স্বীকার করে নিতে চাচ্ছে না বা স্বীকৃতি দিতে চাচ্ছে না এবং ভারতের মিডিয়া সেই ভারতের ইচ্ছাকেই প্রকাশ করে যাচ্ছে প্রতিনিয়ত এবং আশ্চর্যজনক হলেও সত্যি যে ভারতের ইচ্ছার প্রতিফলন দেখতে পাচ্ছি আমরা বিএনপিতে বিএনপি কোনো সংস্কার চায় না এবং সংস্কার ছাড়াই তারা নির্বাচন চায় বিএনপি ভারতের মতামতকে বাংলাদেশের জনগণের মতামত বলে অপপ্রচার করছে অথচ পনেরোশোর উপর ছাত্র ছাত্রী জনতা জীবন দিয়েছে এই সংস্কারের জন্য আর বিএনপি উড়ে এসে জুড়ে বসে সংস্কার বিহীনভাবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা ভোগ করতে চাইছে কিন্তু বাংলাদেশের জনগণ তো তা মেনে নেবে না এত বছর স্বৈরাচারী শেখ হাসিনা নিজে আবোল তাবোল সমস্ত নিজের কথা বলতো বাংলাদেশের মতামতকে ইচ্ছাকে চাওয়া পাওয়াকে কোনো গুরুত্ব দিত না বিএনপি এখন তাই শুরু করেছে আওয়ামী লীগের পতন থেকে বিএনপি কোনো শিক্ষা নিচ্ছে না বিএনপি ভুলে যাচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা ষোলো বছর ভারতের সম্পূর্ণ সাহায্য নিয়ে যেই দানবের মতো ক্ষমতায় বসেছিল ১৬ বছর পরে হলেও কিন্তু এই নূতন প্রজন্মে ছাত্রছাত্রী জনতা এই আওয়ামী লীগকে টেনে নামিয়েছে স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে আজকে গত ১৬ বছরের ধ্বংসপ্রাপ্ত এবং বিএনপির সকল বিকৃত ভারতের কাছে বিকৃত সকল নেতার এরকম একটা দলকে এই বর্তমান নতুন প্রজন্মের ছাত্রছাত্রী জনতা বিদায় করতে কতদিন সময় লাগবে কত অনেকগুলা ভিডিওতে আমি ব্যাখ্যা করেছি যে ডক্টর ইউনুস কেন কাজ করতে পারছেন না ওনার কাজ সংস্কার করতে দেওয়া হচ্ছে না কাজ করতে দেওয়া হচ্ছে না এত প্রতিকূলতার মাঝেও ডক্টর ইউনুস কিন্তু বাইশ জনকে বরখাস্ত করেছে এবং তেতাল্লিশ জনকে ওএসডি করেছে যারা গত ষোলো বছর স্বৈরাচারী শেখ হাসিনাকে সাহায্য করেছে দানব হতে এবং জনগণকে শোষণ করতে সুতরাং সংস্কার শুরু হয়েছে ইনশাআল্লাহ আমরা সামনে আরও সংস্কার দেখতে পারব তাই জনগণ চায় পনেরোশো বা তার চেয়ে বেশি ছাত্রছাত্রী জনতা যায় যেন যেই উদ্দেশ্যে জীবন দিয়েছে এই দেশের সংস্কারের জন্য তাই বাংলাদেশের জনগণ চায় এই দেশে আগে সংস্কার হোক তারপরে নির্বাচন আপনারা ইদানিং দেখেছেন যে মোদি অনেক আশা নিয়ে বাংলাদেশকে গ্রাস করে ফেলবে সেই ইচ্ছা এবং আশা নিয়ে ট্রাম্পের পায়ে গিয়ে পড়েছে যুক্তরাষ্ট্রে কিন্তু সেখানে মোদি অপমানিত হয়ে এবং হাস্যের পাত্র হয়ে আবার ভারতে ফিরে এসেছে ভারতের মলম বিক্রেতা মিডিয়া যেসব বা সাংবাদিক যেসব প্রশ্ন করছিল ট্রাম্পকে ট্রাম্প সেই প্রশ্ন এই ভিডিওতে আপনারা দেখলেন যে মোদি যেহেতু ইংরেজি বলতেও পারে না ইংরেজি বুঝতেও পারে না তাকে অনুবাদক বুঝিয়ে দিচ্ছিল যে মোদী কি প্রশ্ন করেছে বা তাকে কি প্রশ্ন করা হয়েছে বাংলাদেশকে নিয়ে ট্রাম্প সেখানে অত্যন্ত চতুরভাবে উত্তর দিয়েছে যে সে জানে ভারত শত শত বছর ধরে পরিকল্পনা করছে যে কি করে তার প্রতিবেশী দেশগুলোকে গিলে খাবে সেই চাণক্য নীতি সম্পর্কে ট্রাম্পের ধারণা আছে সুতরাং ট্রাম্প বাংলাদেশ সম্পর্কে কি ভাবে বা কি বলতে চাই সেটা ট্রাম্প মোদির উপরেই ছেড়ে দিয়েছে এবং ট্রাম্প বাংলাদেশকে নিয়ে কোনো মন্তব্যই করতে যা গালে সরাসরি জুতার বাড়ি মজার ব্যাপার হয়েছে যে মোদিও ভারতে ফিরে এই বিষয়ে কোনো স্পষ্ট কথা বলছে না মুখ খুলছে না যার ফলে ভারতীয় মলম বিক্রেতা মিডিয়া এবং সাংবাদিকরাও আর এটা নিয়ে কিছু বাড়াবাড়ি করতে পারছে না তার মাঝখানে কি হয়েছে কাটাতারের বেড়া দিতে গিয়ে বাংলাদেশের চতুর্দিকে এখন ভারতই সমগ্র দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে মোদী তার দেশ এবং জনগণের এবং নিজের গায়ের গায়েই শিকল পড়েছে দেখুন কিভাবে যুক্তরাষ্ট্র থেকে ভারতীয়দেরকে হাতে পায়ে শিকল পরিয়ে ভারতে ফেরত পাঠানো হচ্ছে সুতরাং বাংলাদেশের জন্য ক্ষতি করতে গিয়ে নিজের উপরেই ক্ষতি টেনে এনেছে ভারত আর সেই ভারতের উপর বিশ্বাস করছে এবং ভরসা করছে বিএনপি সব সময় সমগ্র প্রতিবেশীতে একটি নির্দিষ্ট দল ও ব্যক্তির উপর ভরসা করে চলেছে যার ফলে প্রতিটা প্রতিবেশীকে হারিয়েছে সে ভারত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বহু আগে থেকে আওয়ামী লীগের সাথে সেই কন্ট্রাক্ট করে রেখেছে ফলে যার ফলে আওয়ামী লীগ হচ্ছে একটা ভারতীয় দল তাই আওয়ামী লীগ ছাড়া ভারত বাংলাদেশে আর কাউকে বিশ্বাস করে না বাংলাদেশকে দখল করে নিতে গত ষোলো বছরে এই ভারত আওয়ামী লীগকে দিয়েই এবং ভারতও সরাসরি বিএনপিকে ধ্বংস করে দিয়েছে বেগম জিয়াকে প্রায় অর্ধ মৃত করে ফেলেছে তারেক রহমানকে দেশ থেকে বের করে দিয়েছে এবং ফাইনালি বেগম জিয়াকেও দেশ থেকে বিদেশে পাঠিয়ে দিয়েছে পাঠিয়ে দিয়ে দেশের মাঝখানে রেখেছে শুধু সেই সকল বিএনপি নেতাকে যারা ভারতের কাছে বিক্রি হয়ে ভারতের গোলাম হয়ে কাজ করছে সেই আমির খসরু দেশে এখন এরাই হচ্ছে আওয়ামী প্রেমিক এবং ভারত প্রেমিক এবং তার সাথে বিএনপির প্রচুর ছেলেপেলেকে লেলিয়ে দিয়েছে সারা বাংলাদেশে চাঁদাবাদি করতে এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করতে তারা এতটাই বিএনপির প্রতি এতটাই নির্মম হয়ে উঠেছে নিজেরাই নিজের দলের প্রতি যে প্রতিনিয়ত তাদের এইসব কর্মকাণ্ডে তারা নিজেরাই বিএনপির কবর কবর রচনা করছে আপনি কি বলতে চান যে মির্জা ফখরুলটা এতটাই বোকা হবে যে তাদের প্রতিদিনের কথাবার্তা এবং সন্ত্রাসী কার্যকর্ম বিএনপির জন্য কত বড় বিপদ বয়ে আছে তা তারা বুঝতে পারছেন না তারা তা ভালোই বুঝতে পারছে কিন্তু তারা ভারতের নির্দেশে ভারতের কাছে হয় পয়সায় নয় হানি ট্র্যাপে আজকে এইভাবে দেশের এবং দলের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে এই জন্য তারা অত্যন্ত চতুরভাবে তারেক রহমান এবং বেগম জিয়াকে দেশের বাইরে রেখেছে তারা চাচ্ছে যে ভারতের সাহায্যে তারা কোনোভাবেও যদি ক্ষমতায় আসতে পারে আসলো তাদের কিছু অর্থ প্রতিপত্তি হল কিন্তু ভারতের পরিকল্পনা বিএনপিকে এক দেড় বছর রেখে তাদেরকে আরও বদনাম কামিয়ে আবার বিএনপিকে সরিয়ে দিয়ে বিএনপি ক্ষমতায় আনা কিন্তু বাংলাদেশের এই নতুন প্রজন্ম বেঁচে থাকতে কোনো দিন আর তা হতে দেওয়া যাবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে প্রয়োজনের সাথে সাথে বিএনপিকেও নিষিদ্ধ করা হবে বাংলাদেশে যদি যোগ্য এবং দেশপ্রেমিক কোনো রাজনৈতিক দল না থাকে তাহলে কোনো রাজনৈতিক দলের প্রয়োজন নেই এই দেশ জনতা চালাবে এই দেশ এবং দেশের মালিক জনতা ওই চাওয়ালা মোদী ভারত যায় তার ওই চাওয়ালার বুদ্ধি নিয়ে আর প্রফেসর ইউনুস কার সাথে যোগাযোগ করে ট্রাম্পের সাথে না প্রফেসর ইউনুস যোগাযোগ করে পৃথিবীর টেকনোলজির সেই সবচেয়ে বড় ব্যক্তি ইলন মাস্কের সাথে সে শুধু টেকনোলজির সম্মুখ ব্যক্তিই ব্যক্তি নয় সে এখন ট্রাম্পের পরেই যুক্তরাষ্ট্রে ক্ষমতাবান ব্যক্তি সে সরাসরি যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারক প্রফেসর ইউনুস ইলন মাস্কের সাথে কথা বলে বাংলাদেশে স্টার্লিং টেকনোলজি নিয়ে আসবে যার মাধ্যমে শুধু ইন্টারনেটের নয় সারা বাংলাদেশের সকল ক্ষেত্রে সেই চাষাবাদ থেকে আরম্ভ করে একসময় সকল প্রযুক্তি সকল শিল্প কল কারখানা গার্মেন্টস বলেন সকল শিল্প বলেন সম্মুখ দিকে দ্রুততার সাথে এগিয়ে চলবে আর যখন স্টার্লিং বাংলাদেশে আসবে তখন ইলন মাস্কের সহকারে প্রফেসর ইনুস বাংলাদেশের আর্থ সামাজিক প্রতিটা স্থানে উন্নত প্রযুক্তির এবং এআই টেকনোলজির ব্যবহার করবেন তাতে কী হবে বাংলাদেশের আর্থ সামাজিক অবস্থা ইনশাল্লাহ সম্পূর্ণরূপে দ্রুত পরিবর্তন হতে শুরু করবে যখন সেটা হতে শুরু করবে তখন কিন্তু এই যে আওয়ামী সামরিক এবং বেসামরিক হাসিনার বা ভারতের লোকজন এখনো যারা রয়ে গেছে প্রফেসর ইউনুসকে কাজ করতে দিচ্ছে না তখন ইলন মাস্ক এদেরকে একটা একটা করে কানে ধরে ধরে ঘাট ধরে ধরে জায়গা থেকে সরাবে সে যত বড় বাহিনী প্রদান হোক না কেন আর যে যত বড় সচিবই হোক না কেন তখন প্রফেসর ইউনুস আরও স্বাধীনতার সাথে কাজ করতে পারবে দেশে সংস্কার কাজ শুরু করতে পারবেন দ্রুততার সাথে এবং দ্রুত গ্রেপ্তার হতে শুরু করবে আয়নাঘরের সকল খুনিরা প্রাক্তন সকল ডিজিএফআই প্রধানরা পুলিশ প্রধানরা প্রধানরা এবং হাসিনার সকল সচিবরা বাংলাদেশের সাধারণ জনগণের এই নতুন প্রজন্মের ছাত্রছাত্রী এবং পিতা মাতাদের সকলের একটা বড় দায়িত্ব হচ্ছে আপনাদের সন্তানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতির থেকে দূরে রাখুন আমি প্রফেসর ইউনুস্কো অনুরোধ করব বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি নিষিদ্ধ করে দিন এই আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির মতো দলগুলা এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলাকে স্কুল এবং কলেজ এবং বিশ্ববিদ্যালয় থেকে এদেরকে ব্রেনটা নষ্ট করে রাজনীতির দিকে টেনে সামান্য কিছু অর্থ দিয়ে এদেরকে নষ্ট করে ফেলে এদের ভবিষ্যৎটাকে ধ্বংস করে দেয় অন্য দেশের ছেলেমেয়েরা যখন রকেট কি করে দূর গ্রহে পাঠানো যায় সেটা নিয়ে গবেষণা করছে কি করে পৃথিবীর কেন্দ্রে পৌঁছানো যায় সেটা নিয়ে গবেষণা করছে আর অথচ বাংলাদেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা তারা রাজনীতি করছে হাতে লাঠি রামনা নিয়ে মারামারি করে নিজের দেশ নিজের ভবিষ্যৎ এবং নিজের দেশের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে তাই সকল শিক্ষা প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠান থেকে রাজনীতি বন্ধ করা আবশ্যক দেখেন আমার বিশ্লেষণ ক্ষমতা খুব বেশি ভালো না ঠিক আছে বাট কিছু জিনিস আপনাদের সামনে আনতে চাই যে কোনো সময় বাংলাদেশে আওয়ামী লীগ মাঠে নামবে এবং তাদেরকে মাঠে নামানো হবে কেন জানেন এই মুহূর্তে যে বিভাজন তৈরি হয়েছে সেই বিভাজনে ক্ষমতায় টিকে থাকতে হলে আগামী নির্বাচনে পাশ করতে হলে অনেক দল আছে বিএনপি ছাড়া যাদের আসলে নাই একটা পেশি শক্তি ইউনিয়ন পরিষদ নির্বাচনেও একজন চেয়ারম্যান প্রার্থী হইতে গেলে প্রত্যেকটা নির্বাচনী যে কেন্দ্র আছে সেখানে এজেন্ট দিতে হয় ভোটটা ঠিকমতো করাইয়া ফলাফলটারে নিয়ে আসতে হয় এখন এরকম সক্ষমতা কয়জনের আছে বিএনপি ছাড়া এই মুহূর্তে নাই এখন ছাত্ররাও নতুন রাজনৈতিক দল করছে গতকালকে উপদেষ্টা আসিফ মাহমুদ এক বক্তব্য দিয়ে আজকে আবার বদলাই ফেলছে যে তারা হুরাতে দিছিলাম পুরোটা বলি নাই কালকে বলল যারা আওয়ামী লীগের অন্যায় করে নাই অপরাধ করে নাই তারা নির্বাচনে আসতে পারবে আজকে সে বলতেছে আমি আসলে মানে খুইলা বলতে পারি মেন কথা হচ্ছে আমি আওয়ামী লীগের নির্বাচনে চাই না আওয়ামী লীগের নামও নিশ্চিহ্ন করে দিতে হবে আচ্ছা যদি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয় তাহলে মাঠ পর্যায়ে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ এদের কিন্তু ডাক পড়বে লোকালি আওয়ামী লীগের সময় শুধুমাত্র নির্বাচন আসলে বিএনপি এবং জামাতের নেতাদের দাম বাড়তো কর্মীদের দাম বাড়তো আমি আমার লোকাল এরিয়াতে দেখছি যে আওয়ামী লীগের নেতার পাশে জামাতের নেতা বসে আছে আওয়ামী লীগের নেতার সাথে বিএনপি নেতাকর্মীদের সক্ষতা ছিল কেন নির্বাচনকে কেন্দ্র করা হোক সেটা মার্কার প্রার্থী অথবা বিদ্রোহী প্রার্থী এখন জাতীয় নির্বাচন বলেন স্থানীয় সরকার নির্বাচন বলেন ছাত্ররা শত ভাগ চাইছে তারা ক্ষমতায় যাবে আসিফ যেমন এখন মন্ত্রী পর্যায়ে ঘুরতেছে তার চিন্তা আমি আগামী তো মন্ত্রী হব নাহিদও চিন্তা করতেছে মন্ত্রী হব বিএনপি দেখতেছে আমরাও মন্ত্রী হব জামাত বলতেছে এইবারই চান্স হেফাজত চর্ম নয় সবাই চান্স খুঁজতেছে এখন এই চান্সের মধ্যে বাংলাদেশে সর্ববৃহৎ একটা শক্তি আওয়ামী লীগ এই শক্তিটা এখন মাটির নিচে হান্দায় আছে বাট তাদেরকে ডাকলে কিন্তু তারা বের হয়ে আসবে কারণ লোকালি অনেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে আছে আবার বিএনপিও সবার সাথে গণহারে মিশামিশি করতেছে না লোকালি সম্পর্ক ভালো আমাদের প্রত্যেক এলাকাতে কিন্তু নির্বাচন ইস্যুতে এখন একদল আরেক দলে ঘায়ল করার জন্য রাজনৈতিক মাঠে অনলাইন মাঠে রাজপথের মাঠে আপনি দেখবেন যে দরকার পড়বে আবার এটা বিএনপি ডাক দিক জামাতের তারা ডাক দিক বৈষম্য বিরোধীরা ডাক দিক যারাই ডাক দিক ইতিমধ্যে কি অভিযোগ আছে না যে বৈষম্য বিরোধীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বিএনপির মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে বাকি আছে কোথাও বাকি নাই নির্বাচনের সময় দরকার কি ক্ষমতা কে মার্কা পাইলো কে না পাইলো জরুরি না এলাকাবাসীরা ডাক দে ডাক দিয়ে একটা টিম বানাই ফেলে আর এখন যেই যুদ্ধ একটা ভাব তৈরি হচ্ছে বিশেষ করে সরকারি দল আমরা যাদেরকে দেখছি বৈষম্য বিরোধী বা নতুন যে দলটা আসতেছে জাতীয় নাগরিক কমিটি এই দলটার বিপরীতে যে দলগুলো দাঁড়াচ্ছে মাঠে কিন্তু শক্তি লাগবে সরকারের আইন শৃঙ্খলা দিয়া একযোগে জাতীয় নির্বাচন করে আনবে একটা লোকাল এরিয়াতে এই মুহূর্তে ডক্টর সরকার জীবনও বাড়বে না সম্ভব না আপনি এখন আওয়ামী লীগ রে গণহারে জেলে পুরাচ্ছেন মাঠে কিন্তু আওয়ামী লীগ নো তাদের সামনে তো সেনাবাহিনী অসহায় আমরা দেখছি বত্রিশে দেখে নাই তো নির্বাচনের সময় সবাই তো চাবে ভাই আর আমাদের পুলিশ আনশৃঙ্খলা বাহিনী যারা আছে ভাই নিজের জীবন বাঁচানো ফরজ এই অস্থিতিশীল পরিবেশ আওয়ামী লীগকে মাঠে নামার জন্য চান্স দিবে দাম বাড়বে ডাক পড়বে আপনি দেখেন সময় আপনার লোকাল এরিয়াতে আসলে কি ঘটবে আমি জানি না কারণ ক্ষমতা বড় অদ্ভুত জিনিস শেখ হাসিনা ক্ষমতার জন্য অনেক কিছু করছেন এখনো ক্ষমতায় যাওয়ার জন্য আমরা অনেক কিছু দেখা শুরু হয়ে গেছে আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক ভাবে কি কি অবশেষে ডক্টর ইউনূসের উপর বড় ধরনের অভিযোগে নিয়ে দিল্লি থেকে এবার জাতির উদ্দেশ্যে প্রকাশ্যে এসে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেন জুলাই আন্দোলনে কুমলমতি শিক্ষার্থীদের উপর যারা নির্বিচারে গুলি চালিয়েছিল সেটার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই আমি রাজনৈতিক প্রতিহিংসার বলি হয়েছি এখন আমাকে তারা নির্বাচনের বাইরে রেখে গভীর ষড়যন্ত্র করছে এসবের জন্য দায়ী ক্ষমতা লোভী ডক্টর ইউনূস প্রত্যেকটা তদন্ত হোক তারা এর পিছনে কি কি ভাবে কি কি ঘটনা ঘটেছে এবং সেই জন্য আন্তর্জাতিকভাবে জাতিসংঘকে আমি আবেদন করেছি যে তারা তাদের বিশেষজ্ঞ পাঠান অন্য কোনো দেশ যদি চায় তারা বিশেষজ্ঞ পাঠায় কারণ আমি চাই এই ঘটনাগুলি সুষ্ঠু তদন্ত সে যেই তাই থাক তার ব্যবস্থা নিতে হবে সবাইকে সজাগ থাকতে হবে আমি দেশবাসীকে সেই সজাগ থাকতে তাদের আমি সহযোগিতা প্রিয় ভিউয়ার্স শেখ হাসিনার বিরুদ্ধে যে প্রপাগান্ডা চালু হচ্ছে সেটার জন্য ডক্টর ইউনূসকে দায়ী করছেন তিনি তাই তিনি জাতিসংঘের কাছে এটার প্রত্যেকটা জিনিসের সুষ্ঠু তদন্ত চান এবং বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে তাই দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে ষড়যন্ত্রে পানা দেওয়ার আহ্বান করেন শেখ হাসিনা